কিন্তু এই সাপগুলো এরম ছোটো টিকটিকি ইঁদুর খেয়ে আমাদের উপকারই করে, তো ওকে রেস্কিউ করে নিয়ে যাব। তো দেখতেই পাচ্ছেন। হ্যালো বন্ধুরা, আমি সুব্রত কয়াল আর আপনারা দেখছেন Subrata Kayal animals lover channel. তো এখন বাজে প্রায় রাত্রি সাড়ে তিনটের সময়। তো আমি ঘুমাচ্ছিলাম, হঠাৎই ফোন আসে। ফোনটা আমার বাড়ির কাছাকাছি পাড়া থেকেই ফোনটা আসে। তো হঠাৎ খবর আসে যে বাড়ির মধ্যে একটি সাপ টিকটিকি খেয়ে ঝুলে আছে, মানে টিকটিকি ধরে। তো চলুন সাপটিকে দেখি কী সাপ, এবং সাপটি রেস্কিউ করার পরে অবশ্যই সাপটি সম্বন্ধে জানাবো। তো চলুন দেখি কী সাপ এবং সেটা কীভাবে শিকার করছে পুরোটাই দেখাবো। চলুন ভিডিওটা দেখি, দেখার পরে আপনাদেরকে দেখাচ্ছি এবং রেস্কিউটাও দেখুন। তো চলুন দেখি কী সাপ। এই পাচ্ছেন এখানে সাপটি কীভাবে শিকারটিকে ধরে আছে। তো এখন প্রায় রাত সাড়ে তিনটে বাজে এবং সাড়ে তিনটের সময় আমি খবর পাই যে একটি সাপ একটি টিকটিকি ধরে খাচ্ছে। তো সেহেতু সাপটিকে আমি রেস্কিউ করতে আসি। এসে দেখি এটা একটি Common wolf snake বা ঘরচিতি সাপ, যেটা সম্পূর্ণ নির্বিষ একটি সাপ। তো সাপটিকে উদ্ধার করব, করে সাপটিকে নিয়ে যাব, কারণ রাত্রিবেলা মানুষ ভয় পায় এদের দেখে, কিন্তু এই সাপটি দেখে কোনো ভয়ের কারণে এগুলো আমাদের গৃহস্থালির ঘরেই থাকে। কিন্তু এই সাপগুলো এরম ছোটো টিকটিকি ইঁদুর খেয়ে আমাদের উপকারই করে, তো ওকে রেস্কিউ করে নিয়ে যাব। তো দেখতেই পাচ্ছেন। তো দেখতেই পেলেন সাপটিকে, ওকে কোনো রকমভাবে ডিস্টার্ব না করে, ওকে চাইলে ডিস্টার্ব করতে হতো কিন্তু ডিস্টার্ব না করে, ও যেহেতু এটা শিকার ধরে খাচ্ছে, শিকারটা ওয়েট করতাম, কিন্তু শিকারটা ওর শরীরের তুলনায় অনেকটাই বড় শিকার ধরে ফেলেছে, সেহেতু অনেকক্ষণ টাইম নেবে, তাই জন্য ওয়েট করলাম না। ওয়েট না করেই ওকে আমরা মানে জাস্ট বক্সের মধ্যে ঢুকিয়ে নিলাম খুবই শান্তভাবে, যাতে ও সারা রাত ধরে এই খাবারটাকে খায়, খেয়ে মানে জাস্ট গিলতে পারে, সেই জন্য ওকে এর মধ্যে ঢুকিয়ে নিলাম। এবং ওর কোনো রকম ওকে কোনো রকম বিরক্ত বা ডিস্টার্ব না করেই ওকে রেস্কিউটা করলাম। তো ওর খাবারটা ডাইজেস্ট হয়ে গেলে ওকে আবার পরিবেশে ছেড়ে দেওয়া হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখুন এই যে হচ্ছে সাপটি, দেখতেই পাচ্ছেন। তো ওর ভেতরেই খাবে এখন, খাবারটাকে ডাইজেস্ট করবে বা খাবারটাকে খেয়ে পুরোপুরি খাবারটাকে গিলবে। তো চলুন ভিডিওটা এখানেই এন্ড করি, বন্ধ করুন।